আল্লাহ হে দে। আসলে ভাই আমাকে যদি ভিক্ষা করি কেউ কি ভাই কবো যে আমার দুই বাবা আছে? দে বাবা দে বাবা হে আল্লাহ। এবার দেখাবো আমি নতুন একটা অভিনয় দেখাবো। অভিনয়টা কি জানেন? আচ্ছা ভাই, আমার কি পাওয়া আছে না?
আছে।
কথা কয় না, আছে না?
আছে।
আচ্ছা ভাই, এখন আমার দুই পা যদি না থাকে তাহলে আপনারা আমার কি ভালো মানুষ করবেন?
প্রতিবন্ধী কোন?
হ্যাঁ, তাহলে এখন আমাদের কি করবেন?
প্রতিবন্ধী। এখন ভালো মানুষই।
এখন ভালো মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, দুই পাও না থাকলে কি বলবেন?
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী, তাই না ভাই? আসলে ভাই আমি এখন একটা অভিনয় দেখাবো। বাংলাদেশের মানুষ এরকম ভাবে অনেক লোক প্রতারণা করে টাকা কামাই করতেছে। আসলে অভিনয়টা কি জানেন? দেখেন ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে। আমি অভিনয় করে দেখাইতাছি, দেখেন ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে, আগে দেখেন। আর আমার এই ভিক্ষা করা খেলাটা দয়া করে দাদু ভাই শেয়ার করে দিবেন, সবাই যেন ভাই সতর্ক যেন হতে পারে। ভালো মানুষের ভাই কেউ ভিক্ষা দিবেন না। এই যে ভাই আমি চলতে পারি, আমি একজনের কাছে যাই দশটি আছে আমার কেউ দিব বড় ভাই?
না।
কথা কয় না, দিব?
না।
আর যে প্রতিবন্ধী তারা করে হাই দেয় দেয়, কি বলবেন? হাইদা দেয় না। আসলে ভাই যাকে ভিক্ষা দিবেন আগে দেখবেন তার দুই হাত পাও সুস্থ নাকি অসুস্থ। আসলে সে প্রতিবন্ধী কিনে, যে ডাইরেক্ট প্রতিবন্ধী তাকে টাকা দিবেন, সব পাবেন। আসলে দেখেন ভালো মানুষ কেমনে ভিক্ষা করে, অত কথা বলবো না, অভিনয়টা দেখেন। কি বলেন ভাই? দেখেন
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি তো ভাই এনুকা এই যে উন্না দিয়া দেখাইতাছি। আর যারা বাস্তবে ভিক্ষা করে তারা কি করে জানেন? এ গুয়া মধ্যে টায়ার বেচা, এ পায়ের মধ্যে টায়ার বেচা, মুখের মধ্যে কালি দেয়, টিউব দেয়, দিহাই দেয়, পুটকি মধ্যে পেশায় ভিক্ষা করে। এনু তো ভাই টায়ার টিউব নাই, অভিনয় হিসাবে ভিক্ষা করে দেখাইতাছি যে ভালো মানুষ কেমনে ভিক্ষা করে। দেখেন আসলে ভিক্ষা করে কিনা বা করে আপনারা কবেন যে করে কিনা, আগে দেখেন। আগে এই দেখেন সিস্টেম করে লাইছি, ভিক্ষা করাটা থালি নিমু, রাস্তার যামু, যাইরা কমু কি জানেন? এই যাবো কি এই যাবো করে বালাটা কি শুনিয়ে সুন্দর করে এবার করে পেশাই, এই যে দেখেন সিস্টেমটা দেখেন, সুন্দর করে এবার করে পেশাই। এই যে ভাই এবার করে যদি হুইয়া থাই, হুইয়া থাকে যদি কই হে আল্লাহ হে দে বাবা আল্লাহ আল্লাহ হে দে। আসলে ভাই এবার করে যদি ভিক্ষা করি কেউ কি ভাই কবো যে আমার দুই বাবা আছে?
না।
কেউ কি করবো? আমার দুই পা আছে, এটা তো সহজ, এটা হলো ভাই আরো সহজ। রাস্তাতে যামু, গেতে থাকবো, পাবলিক আমার ভিক্ষা দেবো, কমেন কেমনে? দুই ঠ্যাং কেলাইয়া কমু কি জানে, হে আল্লাহ আল্লাহ, হে দে বাবা দে বাবা দে বাবা, হে আল্লাহ, হে দে বাবা দে বাবা, হে আল্লাহ আল্লাহ। কথা কন না কে? ওর দেখ আছে?
নাই।
কথা কয় না আছে?
নাই নাই।
আসলে ভাই এ কি ভালো মানুষ ভিক্ষা করে না?
করে করে।
কথা কয় না করে না? হ্যাঁ, ঢাকা শহরে এলাই চলতেছে। যাই হোক ভাই, যাকে আপনি ভিক্ষা দেন এরকম ভাবে ভালোভাবে দেখবেন সে আসলে প্রতিবন্ধী কিনা, তারপরে ভিক্ষা দিবেন। আমি এই খেলার মধ্যে এটাই বুঝাইলাম যে ভালো মানুষ কেমনে ভিক্ষা করে, বুঝছেন তো ভাই কথাটা? যাই হোক, আমার এই ভিক্ষা করা অভিনয়টা যদি ভালো লাগে দয়া করে দাদা ভাই একটি শেয়ার করে দিবেন। এই দেশের মানুষ যেন ভাই এই খেলাটা দেখে প্রতারণায় যেন শিকার যেন না হয়। কথা কন না কে?
ঠিক ঠিক ঠিক।
খারাপ বললাম? কেউ তো ভাই প্রতারণায় শিকার হবেন না, এরকম ভাবে ভালো মানুষের কেউ ভিক্ষা দিবেন না। যার পাও নাই, যার তার ভাই হাত নাই, যার হাত নাই তারে ভিক্ষা দিবেন, যে ভালো মানুষ তারে ভিক্ষা দিবেন না। খারাপ বললাম?
আবার।